আমার মুখ দেখে কেউ দুঃখ বোঝে না প্রাণ বন্ধুরে, এ জীবনে কষ্ট ফুরায় না। আমার মুখ দেখে কেউ দুঃখ বোঝে না প্রাণ বন্ধুরে, এ জীবনে কষ্ট ফুরায় না। নিঠুর বন্ধুরে, যারে ভাবি আপন আপন, সে কি জানে আমার বেদন, তার মনেতে দরদ কি হইল না। যারে ভাবি আপন আপন, সে কি জানে আমার বেদন, তার মনেতে দরদ কি হইল না। তার বিহনে বক্ষ বাসে দেখে সকল লোকে হাসে, তার বিহনে বক্ষ বাসে দেখে সকল লোকে হাসে, কেমন আছি খবর তো নিল না প্রাণ বন্ধুরে, এ জীবনে কষ্ট ফুরায় না। আমার মুখ দেখে কেউ দুঃখ বোঝে না প্রাণ বন্ধুরে, এ জীবনে কষ্ট ফুরায় না। নিঠুর বন্ধুরে, সুজন ভেবে তুইলা কোলে, অনাদর দিলা ফেলে, এত নিঠুর জানা তো ছিল না। সুজন ভেবে তুইলা কোলে, অনাদরে দিলা ফেলে, এত নিঠুর জানা তো ছিল না। তার বিহনে বক্ষ বাসে দেখে সকল লোকে হাসে, তার বিহনে বক্ষ বাসে দেখে সকল লোকে হাসে, কেমন আছি খবর তো নিল না প্রাণ বন্ধুরে, এ জীবনে কষ্ট ফুরায় না। আমার মুখ দেখে কেউ দুঃখ বোঝে না প্রাণ বন্ধুরে, এ জীবনে কষ্ট ফুরায় না। আমার মুখ দেখে কেউ দুঃখ বোঝে না প্রাণ বন্ধুরে, এ জীবনে কষ্ট ফুরায় না।